ফের আপনার আমার প্রিয় শহর কলকাতার মুকুটে যোগ হল নয়া পালক। ২০২৩ সালের রিপোর্ট প্রকাশ করেছে এনসিআরবি। সেই রিপোর্ট অনুযায়ী চতুর্থবারের জন্য নিরাপদ শহরের তকমা পেল কলকাতা। এই স্বীকৃতি কলকাতার প্রাপ্যই ছিল, বলছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ।
পুরোদস্তুর নিরাপদতম শহর এবং এই রিপোর্টের যে স্বীকৃতি, এটা তো কলকাতার প্রাপ্যই ছিল। এনসিআরবি একদম স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে যে Kolkata has emerged as India's safest city consecutive year, টানা চতুর্থ বারের মতো কলকাতা এটা হয়েছে।
২০২৩-এর এনসিআরবির রিপোর্ট অনুযায়ী দেশের ১৯টি শহরের মধ্যে কলকাতায় অপরাধের সংখ্যা সবচেয়ে কম। ২০২৩ সালে কলকাতায় মোট অপরাধের সংখ্যা ছিল ১১,৮৩৩টি। গত দুবছরের তুলনায় কলকাতায় অপরাধের হার কমেছে অনেকটাই। ন্যাশনাল ক্রাইম রেকর্ডস অনুযায়ী কলকাতায় প্রতি লাখ মানুষের হিসেবে রেকর্ড গড়ল কলকাতা। ২০২২ সালে গড়ে অপরাধের হার ছিল ৮৬.৫ এবং ২০২১ সালে অপরাধের হার ছিল ১০৩.৫। রিপোর্ট অনুযায়ী ২০১৬ সাল থেকেই কলকাতায় অপরাধের হার নিম্নমুখী। পরিসংখ্যান বলছে ২০২২ সালে অপরাধ সংগঠিত হয় ১২,২১৩টি এবং ২০২১ সালে ঘটে যাওয়া অপরাধের সংখ্যা ছিল ১৪,৫৯১। ২০২৩ সালে সেই হার কমে দাঁড়িয়েছে ১১,৮৩৩-এ। বিশেষত মহিলাদের ওপর অপরাধও হ্রাস পেয়েছে বলে উল্লেখ করা হয়েছে এনসিআরবির রিপোর্টে। রিপোর্টে বলা হয়েছে ২০২৩ সালে মহিলাদের ওপর অপরাধের মোট মামলা রুজু হয়েছে ১,৭৪৬টি, যেখানে ২০২২ সালে অপরাধের মামলা ছিল ১,৮৯০টি। অথচ ২০২১ সালে অভিযোগ দায়ের হয়েছে ১,৭৮৩টি। প্রতি লাখে মহিলাদের ওপর অপরাধের ক্ষেত্রে কলকাতা তৃতীয় হলেও গড়ে হার ২৫.৭, যা দেশের মধ্যে সর্বনিম্ন। তবে মহিলাদের ওপর অপরাধের ক্ষেত্রে প্রথম স্থানে রয়েছে চেন্নাই। প্রতি লাখে মহিলাদের উপর অপরাধের হার ১৭.৩ এবং দ্বিতীয় স্থানে রয়েছে কোয়েম্বাটোর। এছাড়া এনসিআরবির রিপোর্ট অনুযায়ী ২০২৩ সালে কলকাতায় নাবালিকাদের ওপর যৌন হেনস্থার অভিযোগে মামলা দায়ের হয়েছে ৩০টি। তবে এনসিআরবির ডেটা অনুযায়ী সহিংস অপরাধের গ্রাফ অবিচ্ছিন্নভাবে হ্রাস পেয়েছে। এনসিআরবির এই রিপোর্ট প্রকাশের পর মুখ্যমন্ত্রীর ভূয়সী প্রশংসা করে X post all India Trinamool কংগ্রেসের। সেখানে লেখা হয়, কলকাতা এমন একটি শহর যেখানকার মানুষকে নিরাপত্তা দেওয়াই আসল পরিষেবা বলে মনে করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্সপোস্টে কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম লেখেন, মুখ্যমন্ত্রীর নেতৃত্বে কলকাতা পুলিশের উন্নত প্রযুক্তির ব্যবহার এবং শহরবাসীর সহযোগিতার মাধ্যমেই মিলেছে এই স্বীকৃতি।
এক কথায় বিরোধীদের অভিযোগ নস্যাৎ করল এনসিআরবির রিপোর্ট। সেই রিপোর্ট অনুযায়ী টানা চারবার দেশের সবচেয়ে নিরাপদ শহর হিসাবে তিলোত্তমাকে বেছে নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধু মুখেই জিরো টলারেন্সের কথা বলেন না, তা যে করেও দেখান তা কার্যত প্রমাণ। ক্যামেরায় শুভময় দাসের সঙ্গে রাজা সাহা, খালিদ জামাল ও ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.